আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর টু পিস কোয়ার্ড সেটগুলি চেরি কাপড় থাকবে, একদম অরিজিনাল দুবাই চেরি যে কাপড়টা সেই কাপড় দিয়ে কিন্তু এগুলো বানানো। একদমই অফার প্রাইস আমরা দিয়ে দিব, অল্প কিছু কালেকশন আছে। চলুন এগুলো দেখিয়ে দিব। ওয়ান পিস টু পিস আছে, এগুলো হচ্ছে ওয়ান পিস শার্ট কালেকশনটা, একদম কিন্তু একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়টা ভিউয়ার্স। এগুলোর মধ্যে অনেক কপি বের হয়েছে, বাট এটা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, খুব সুন্দর একটা শার্ট। এগুলো লং আছে আপনার হচ্ছে সামনে আসছে টোয়েন্টি নাইন, উনত্রিশ ইঞ্চি লম্বা আছে, পিছনে থার্টি ফোর আছে। একটু পিছন দিকে টান দেন, পিছন দিকে লং হবে, সামনে একটু শর্ট, ঠিক আছে। এবং সামনে চমৎকার একটা এখানে এই যে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, খুব সুন্দর, এটা খুব সুন্দর দেখায়। এবং হাতায়ও আছে না, এটা হচ্ছে এই যে হাতার মধ্যে কিন্তু এই প্রিন্টটা করা আছে, এক হাতাই নাকি?
এক হাতে।
হ্যাঁ, এপাশে হচ্ছে ডান পাশে আর বাম হাতায় কিন্তু প্রিন্টটা করা আছে। ফুললি কিন্তু ওপেন বাটন, এখানে এই যে কলার সিস্টেম করা আছে হচ্ছে। আর এটা হচ্ছে হাতাটা, এই যে কফ হাতা হবে, খুব সুন্দর। ব্যাকপার্টটা প্লেন থাকছে। এগুলো সাতশো নব্বই টাকার কালেকশন, এগুলো আমরা দিয়ে দিব অনলি পাঁচশো নব্বই টাকা অফার প্রাইসে। যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, একদম একদম অফার প্রাইসে দিচ্ছি। এগুলো একদম অরিজিনাল চেরি কাপড়টা। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে কলার একদম শার্ট কলার আছে, শার্ট যেগুলো ওয়ান পিস কালেকশন কিন্তু এগুলো। এটা হচ্ছে ব্লু, একদম নেভি ব্লু কালারের মধ্যে আছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, একদম অরিজিনাল দুবাই চেরি এটা। এর মধ্যে আরেকটা কালার আছে, এটা এগুলো সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ম্যাক্সিমাম ফ্রি সাইজ, ঠিক আছে। আর লম্বা তো বললামই, সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে এক কালার, এই যে এটা হবে এক কালার ফুললি ফুল। এটা কিন্তু শার্ট, এটা হচ্ছে ফুল ওপেন বাটন করা আছে, কলার সিস্টেম হবে। এবং হাতারা হচ্ছে এটা, এটা এই যে এই এখানে আবার শু বাটন করা আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি পাঁচশো নব্বই। বেশ, এটা লং হবে থার্টি ফাইভ, সামনে পিছনে সেম হবে, সমান, একদম পিওর চেরি কাপড়ের মধ্যে আছে, অরিজিনাল দুবাই চেরি। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকার কালেকশন পাঁচশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে আরেকটা, এটা আবার সামনে একটু লং, পিছনে একটু পিছনে লং, সামনে একটু শর্ট হবে। হ্যাঁ, লংটা সেম আছে থার্টি ফাইভ, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা।
এটা টু পিস,
এটা টু পিস না? আচ্ছা টু পিস। ওয়ান পিস কি আরও আছে? এটা হচ্ছে টু পিস, এটা প্যান্ট সহ হবে, কোর্স সেম। এটা হচ্ছে প্যান্টটা হবে লম্বা, প্যান্ট লম্বা থার্টি সিক্স থেকে থার্টি এইটের মধ্যে হবে লম্বা, খুব সুন্দর কিন্তু সেটটা। এটা নয়শো নব্বই টাকা ছিল, সাতশো নব্বই টাকা দিয়ে দিব, সাতশো নব্বই। ওয়ান পিসগুলো আগে দেখান, এই যেটা মানে ওয়ান পিস পুরোটা। হ্যাঁ আচ্ছা, ওয়ান পিস কতগুলো আছে এগুলো দেখেন নি আগে। এটা হচ্ছে একদম সুন্দর একটা কালার, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা পিস। ওয়ান পিসগুলো দিচ্ছি পাঁচশো নব্বই টাকা। ওয়ান পিস আর কি আছে দেখেন, ওয়ান পিস শার্টগুলি, এটা ওয়ান পিস, এটা এটা one piece two piece.
one piece,
এটা পিছন দিকে একটু লং হবে, সামনে শর্ট হবে, প্রাইস পাঁচশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে, এগুলো স্টক খুব কম পরিমাণ আছে, আমরা অফার বাজিয়ে দিচ্ছি এগুলো। সাতশো নব্বই কালেকশন পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে টু পিসটা, এটা হচ্ছে একদম সুন্দর একটা মেরুন কালারের মধ্যে হবে। এই যে ওপেন বাটন করা আছে, পিছন দিকে একটু লং হবে, সামনে দিকে শর্ট হবে, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, টু পিস কোটস। হ্যাঁ, এগুলো একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে আছে। প্রাইস মাত্র দিচ্ছি কত? পাঁচশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা। টু পিসটা সাতশো নব্বই, ওয়ান পিস পাঁচশো নব্বই।
এবার এটা, হ্যাঁ এটা এটা তো মনে হচ্ছে এই একটা আছে দেখেন, এটা আবার লং, এটা আবার লং, এই যে আপনার long shirt, long shirt two piece, খুব সুন্দর। এটা সাইড সামনের দিকে ফুল ওপেন বাটন হবে, সামনে কাট করা আছে, আর সাইডে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই যেখানে একটা সুন্দর ফিতা করা আছে, ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। দেখেন এখান থেকে লেয়ার করা এবং চমৎকার কুচি করা আছে, সামনে কিন্তু স্মুথ করা আছে এবং কাপড়ের কোয়ালিটি বলেন সেলাই কোয়ালিটি সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, ঠিক আছে। এর সাথে প্যান্ট আছে একটা, এটা কিন্তু লম্বা আছে প্রায় আপনার ফর্টি এইট, লম্বা হবে ফর্টি এইট পর্যন্ত। এটা হবে স্কার্ট, নিচে হবে স্কার্ট, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা, একদম অফার দামে দিচ্ছে এগুলো, লসের দাম। এটার দাম কিন্তু ছিল এগারোশো পঞ্চাশ। এ হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালারটা, কলাপাতা কালার যেটা, এটা কিন্তু লং ওপেন বাটন, সামনের দিকে একটা কাট করা আছে, খুবই সুন্দর কালেকশন। হাতার ডিজাইনটা সেম ডিজাইন, সাথে কি আছে এর সাথে? এটার সাথে পেয়ে যাবেন আপনারা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট, এর সাথে পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালারের প্যান্ট, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো নব্বই। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যেটা সেম, এই যে ফুললি ওপেন বাটন, কাপড়গুলো একদম হাতে পেলে খুশি যাবেন। লম্বা আছে আটচল্লিশের মতো, body size free size thirty six to forty two forty four পর্যন্ত পরতে পারবেন। ব্ল্যাক কালার প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট, মানে জামার কালারগুলো চেঞ্জ আর প্যান্টগুলো কিন্তু সব ব্ল্যাক। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, সেখানে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।